সো হ্যালো গাইস, আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করবো। টপিকটা সবারই মোটামুটি অনেকে জানার ইচ্ছা, সেটা হচ্ছে যারা অনেক কিছু জানে না ইটালির ওয়ার্ক ভিসা সম্পর্কে। যেমন একটা ভ্রান্ত ধারণা আছে ইটালির ভিসা কে দেয়, মানে হচ্ছে ইটালির ভিসা কে প্রদান করে, VFS Global নাকি Italy Embassy? আর VFS গ্লোবালের কাজ কি আর ইটালির এম্বাসির কাজ কি, এইগুলা নিয়ে অনেক কনফিউশন থাকে অনেকের মাঝে। আজকে সম্পূর্ণ কনফিউশন আমি দূর করে দেবো আপনাদের। তো চলুন প্রথমে আমরা জানি VFS গ্লোবালের কাজ কি। তো আচ্ছা, একজন আবেদনকারী যে আপনার ইতালি ওয়ার্ক ভিসার জন্য আপনি আবেদন করছেন, সেজন্য আপনার ভিসা প্রাপ্তির ক্ষেত্রে ইটালির এম্বাসি এবং VFS Global এই দুটা প্রতিষ্ঠানই কিন্তু গুরুত্বপূর্ণ। আরেকটা জিনিস মনে রাখা প্রয়োজন, VFS Global কিন্তু বেসরকারি কোম্পানি। এই কোম্পানিকে কোনো বাংলাদেশের সরকারকে হস্তক্ষেপ করতে পারবে না। যেমন কোনো এম্বাসি অন্য দেশের কোনো হস্তক্ষেপ করতে পারে না, যেমন যখন বাংলাদেশের এম্বাসি ইটালির এম্বাসির ওরা কোনো কিছু হস্তক্ষেপ করবে না, because ওইখানে বাংলাদেশের এম্বাসি তার সার্বভৌমত্ব রক্ষা করে। তেমনি VFS গ্লোবালকে কেউ কিছু বলতে পারবে না, যেহেতু VFS Global একটি বেসরকারি কোম্পানি এবং বাংলাদেশের সরকারের এর কোনো দায়বদ্ধতা নেবে না, ঠিক আছে? তো এই জিনিসটা ক্লিয়ার থাকেন। এখন বলি VFS গ্লোবালের মধ্যস্থকারী। মধ্যস্থকারী হচ্ছে মাঝখানে একজন লোক যে আপনার ফাইলগুলা চেক করবে। এখন ফাইলগুলা চেক করা মানে হচ্ছে কি জানেন, ওই একবারে যে মালিকের সাথে কন্ট্যাক্ট করবে VFS Global, এটা কিন্তু VFS Global করবে না। কি করবে, আপনি যখন আবেদনকারী হিসেবে আপনি অ্যাপয়েন্টমেন্টের দিন আপনি উপস্থিত হয়ে যখন আপনি সেই ডেস্কে যাবেন VFS গ্লোবালে, সেই দিন সে ফাইলগুলো চেক করবে প্রত্যেকটা ফাইল ঠিকমতো আছে কিনা এবং সব ক্যাটাগরির আন্ডারে সাজানো আছে কিনা। সেক্ষেত্রে তাদের দায়িত্ব হচ্ছে ফাইলগুলা ঠিকমতো রিসিভ করা, এ হচ্ছে তাদের মূল দায়িত্ব। এবং এখানে আরেকটা জিনিস বলা ভালো, ওনারা কিন্তু বেশি যাচাই বাছাই করে না, VFS Global কিন্তু এইসব কাজ করে না। যেমন নুলস্তা চেক তো ওই প্রথমত তাদের আন্ডারে যে চেকটা হয়, সাধারণ যে চেক সেটা চেক করে, এবং আপনার কাগজপত্রগুলা সব ঠিক মতো আছে কিনা সেটা আপনার উপস্থিতিতে সেটাই চেক করে দেয়। তারপর ফাইলগুলো গোছানো, যেমন পাসপোর্ট থেকে শুরু করে প্রত্যেকটা ফাইল একটা ফাইল আন্ডারে করে এবং সেটাকে একটা প্রেরণ করে আর কি, একটা ডাক যোগাযোগের মাধ্যমে, বা আপনি বলতে পারেন তারা একটা পিয়ন কাজ করে। তো তার কাজটা হচ্ছে আবেদন গ্রহণ করা এবং সেগুলো একটু চেক করা, সব গুছিয়ে গাছিয়ে সেটা Italy Embassy কে পাঠানো। আচ্ছা, এখন বলা যায় ইটালির এম্বাসির কাজ কি। ইটালির এম্বাসির কাজ হচ্ছে আবেদন VFS Global থেকে গ্রহণ করা এবং সেটা পরিপূর্ণ যাচাই করা। এই যে এখন আসবে আসল কাহিনী। আসল কাহিনী বলতে আপনার মালিকের যাবতীয় তথ্য ইটালির এম্বাসির কাছে, সেই কনসুলার টিম ওইখানে থেকে আপনাকে এই যেসব কাগজপত্র আছে সেগুলো চেক করা, মালিকের আলোচ্য মূল্য যা আছে সবকিছু চেক করে ইটালির এম্বাসি, তখন ইটালির এম্বাসি যদি সবকিছু সঠিক পায় তখন তারা ভিসা দেওয়ার অধিকার রাখে। মূলত হচ্ছে ইটালির এম্বাসি ভিসা ইস্যু করে থাকে, এখানে VFS গ্লোবালের কোনো ধরনের চান্স নেই যে ভিসা দেবে। তো এখানে আপনি বুঝে গেলেন ইটালির এম্বাসির কাজ হচ্ছে তিনটি: আবেদনপত্র VFS Global থেকে গ্রহণ করা, আবেদনপত্র পুরো যাচাই বাছাই মালিকের সবকিছু যাচাই মুচাই করা এবং ভিসা প্রদান করা। আর VFS গ্লোবালের কাজ কি? আবেদনকারী মানে আপনি, আপনার থেকে ফাইলগুলো সংগ্রহ করে গুছিয়ে গাছিয়ে তা ইটালির এম্বাসির নিকট প্রেরণ করা। সো বুঝে গেলেন এখন যে মোটামুটি সহজ ভাষায় ইটালির এম্বাসির কাজ কি এবং VFS গ্লোবালের কাজ কি। আমরা যে VFS গ্লোবালকে শুধু শুধু দোষারোপ দেই, আমি কিন্তু VFS গ্লোবালের আন্ডারে বা কিছু কোনো কথা বলছি না বা তাদের সাইড নিচ্ছি না। সো আমি যদি এখন সংক্ষেপে বলি, আপনার ভিসা আবেদন প্রক্রিয়াটি VFS গ্লোবাল দেখাশোনা করে এবং তারপর ইটালির এম্বাসি সে চূড়ান্ত সিদ্ধান্ত জানায় সেটা ভিসা দেওয়া হবে কি না। সো এটা সম্পূর্ণই ইটালির এম্বাসির আন্ডারে পড়ে, আপনাকে ভিসা আপনি পাবেন কি না এটা VFS গ্লোবালের উপর নির্ভর করে না। VFS গ্লোবাল জাস্ট একটা মাধ্যম, যার মাধ্যমে আপনার কাগজপত্রগুলো সংগ্রহ করে ইটালি এম্বাসির নিকট সেগুলো প্রেরণ করা হয়। মেইন চেকটা হয় ইটালি এম্বাসিতে। সো আপনারা বুঝে গেছেন, শুধু শুধু VFS গ্লোবালে দোষারোপ করে লাভ নেই। যত ধরনের উচ্চ সিদ্ধান্ত নেওয়া হয় সবকিছু ইটালি এম্বাসির মাধ্যমে নেওয়া হয়, সেটাই VFS গ্লোবাল পালন করে, ঠিক আছে? জাস্ট তারা একটা মাধ্যম হিসেবে থাকে। পুরো ওয়ার্ল্ডে VFS গ্লোবালের একটা সুনাম আছে, বাট কমপ্লেনও আছে। যে কোম্পানি আপনার ভালো একটা দিক থাকে, সে কোম্পানির একটা খারাপ দিকও থাকে, ঠিক আছে? তো আমরা যারা VFS গ্লোবালকে বারবার দোষারোপ করছি ভিসা দেয় না কেন, ভিসা দেয় না কেন, আসলে কিন্তু VFS গ্লোবাল এখানে একটা মাধ্যম হিসেবে কাজ করে। Italy Embassy বলে দিয়েছে যে এই এই জিনিস চেক করবেন, তারপর আপনি ফাইলটা সংগ্রহ করবেন, তারপর দায়িত্ব আমাদের, তারপর আমি সিদ্ধান্ত নিব, চূড়ান্ত সিদ্ধান্ত নিব ভিসা দেওয়া হবে কি না। সো এখন আপনারা বুঝে গেলেন আসল জিনিসটা কি, VFS গ্লোবালের কাজ কি এবং ইটালি এম্বাসির কাজ কি। সো যদি ভালো লাগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক এন্ড শেয়ার করে দিবেন। কমেন্টে কিছু যদি জানার থাকে কমেন্ট করতে পারেন। ভালো থাকবেন, বাই।